কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে থানার বাইরে মুকুটটা রেখে চলে যাওয়ার সময় অ্যাভির মায়ের সাথে ধাক্কা লাগে, কিন্তু মুখ দেখতে না পারায় কেউ কাউকে চিনতে পারে না। তখন অ্যাভির মা বলে, এমন ডাক যেন আমি কোথাও শুনেছি, কিন্তু কিছু মনে করতে পারে না অ্যাভির মা, চলে যায়। তখন অ্যাভি কিছু ভাবতে থাকে আর অঙ্কিত বলে, চল আমাদের দেরি হয়ে যাচ্ছে। তখন থানার ভেতরে যেতে গিয়ে অ্যাভির পায়ে লেগে খবরের কাগজটা সরে যায়। তখন অঙ্কিত হাত দিয়ে ধরতে গেলে থামিয়ে দেয় অ্যাভি, বলে, আমি প্রত্যয়কে ডাকি, ও সব করবে। প্রত্যয় এসে কাগজ সরিয়ে লাল কাপড়ের মধ্যে মুকুটটা দেখে চমকে ওঠে সবাই। আর তখন অ্যাভি বলে, মুকুট যখন পেয়েছি আর দেরি করলে হবে না, কথার জামিন আটকে যাবে না হলে। এদিকে বাড়িতে জয়দেব বস্তার মধ্যে মুকুট খুঁজতে থাকে আর না পেয়ে প্রান্তিককে ডেকে বলে, আমার মুকুট কোথায়? প্রান্তিক বলে, বাবা আমি জানি না। এদিকে আদালতে মুকুট নিয়ে হাজির হয়ে যায় অ্যাভি, কথাকে নির্দোষ প্রমাণ করে। এদিকে মুকুট বাড়িতে খুঁজে না পেয়ে চিত্রাকে ফোন করলে ফোন ধরে না, কারণ মুকুট উদ্ধার করে কথাকে মুক্ত করেছে। কথাকে ছেড়ে দেয় আদালত। আর কথা মুক্তি পাওয়াই বাড়ির সবাই খুশি। আর অ্যাভির বাবার কথার কাছে ক্ষমা চেয়ে সারা জীবনে মুকুটের দায়িত্ব কথাকে দিয়ে দেয়। বাবা চলে গেলে কথা কথা ঘুরিয়ে মাথা ঘুরিয়ে পড়ে গেলে কথাকে ধরে ফেলে অ্যাভি। তো বন্ধুরা, এবার কি হতে চলেছে সবটা জানতে আমাদের সাথেই থাকো। এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।